কম টাকা পেতে ভালো ভালো মেশিন রাখছে। এটা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে, কম্পিউটার থেকে স্ক্যান করতে পারবে, প্রিন্ট করতে পারবে।
হুম,
নেটওয়ার্কিং মেশিন, 10টা কম্পিউটার সাথে নেটওয়ার্কিং করতে পারবে।
নেটওয়ার্ক
আজকে ধামাকা অফার 18,000 টাকা। খুব ফ্রেশ মেশিন, এই যে হলোগ্রামটা দেখেন একদম চকচক করতেছে। আবার আপনার ব্লগের কথা বলে আরো 500 টাকা কম। এইটাও ছোটো মেশিন মধ্যে সবচেয়ে স্পিড বেশি। এটা 50,000 কপি গ্যারান্টি লিখিত, 6 মাস ফ্রি সার্ভিস। এই মেশিনটা 26,000 টাকা আছে, 26,000 টাকা না, আমার কথা বললে এটা আরো 1,000 টাকা কম। এটা 1 লাখ কপি গ্যারান্টি।
বিশাল বড় কিন্তু। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই আপনার তো এ নিয়ে আমাদের আবারও ভিডিও করা, হ্যাঁ, তো এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেখানে সাড়া কেমন পেলেন?
জি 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 ইনশাল্লাহ ভালো সারা হয়েছে ভাইজান, আপনার ভিডিও তো খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, তো আপনি সাড়া পাওয়ার পিছনে আরেকটা ব্যাপার থাকে, আপনার যে সার্ভিস কোয়ালিটি, যেহেতু অনেকে আছে যারা আসলে মেশিন বিক্রি করে কিন্তু সার্ভিস অন্যজনটা দিয়ে দেওয়া হয়।
জি জি সার্ভিস দিতে জি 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 এই জন্য অনলাইনে মানুষের মেশিন কিনতে ভয় পায়, এই কারণেই ভাইজান।
আর হ্যাঁ হ্যাঁ, কারণ একটা জিনিস এটা এমন এক ডিভাইস যেখানে সমস্যা হবেই এবং সমাধানও ইনস্টল করতে পারে।
ঠিক আছে, অবশ্যই টুকটাক সমস্যা, অবশ্যই টুকটাক সমস্যা হবে
আচ্ছা, তো কথা বাড়াবো না, কারণ আপনার কাছ থেকে নিলে এটা বিশ্বাস করি যে ফোন দিলেই সমস্যার 80% সমাধান হয়ে যায়।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ফোনে দ্বারা সমাধান দিতে পারবে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি থাকছে ভাই?
আজকের ভিডিওতে ধামাকা অফার দেখেন, রুম ভরা মেশিন আছে, সব ফ্রেশ ফ্রেশ মেশিন, একদম খুব কম কম কাউন্টারের মেশিনগুলো রাখছে আজকে ভাই, দারুণ দারুণ মেশিনগুলো ভাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা যাব, কারণ আপনারা জানেন সবচেয়ে কম রেটে বর্তমানে সেরা সাপোর্ট দিচ্ছে Chandpur Toshiba service centre.
Toshiba service ইনশাল্লাহ।
তো আপনারা যারা আসলে আগে নিয়েছেন তারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়। তো ভাই সর্বনিম্ন মেশিন থেকে শুরু করি।
সর্বনিম্ন আজকে থেকে যে মেশিনগুলো রাখছি আমার আজকে সবচেয়ে কম রেটে, মানে মানুষ সবাই ভাই এই টাকাগুলো আনে অনেক কষ্ট করে, ঋণ করে কে বা অনেক ধার করে এই টাকাগুলো, আমি কম টাকা পেতে ভালো ভালো মেশিন রাখছি।
কম রেটে। আচ্ছা,
এই মেশিনগুলোতে এরকম কিছু সাপোর্টগুলো আছে যেটা কম্পিউটারতে দেখেন, এই মেশিনটাই দেখেন, এটা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে, কম্পিউটার থেকে স্ক্যান করতে পারবে, প্রিন্ট করতে পারবে।
হুম হুম, আচ্ছা, নেটওয়ার্ক, বাহ, হুম হুম হুম,
নেটওয়ার্কিং মেশিন, 10টা কম্পিউটার সাথে নেটওয়ার্কিং করতে পারবে। দেখেন মেশিনটা কত সুন্দর ভাই, মাত্র 7,500 কপি কাউন্ট হয়েছে।
7,500,
জি, এই মেশিন সবাই আনতে পারবো না, কারণ আমি টেকনিশিয়ান, আমি যাচাই বাছাই করে মেশিন আনি, জানি একটা কাস্টমার নিয়ে কষ্ট না ভোগ করে ভাই, যেন আপনারা ফোন না দিতে পারে বা আমার বিরক্ত না করতে পারে, এই কারণে ভাই।
রাইট। কারণ মেশিন বিক্রি করলে হবে না, কিন্তু সার্ভিসটা হলো মেন।
হ্যাঁ, কিন্তু সার্ভিস দিতে হবে, সার্ভিসটা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
জি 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 আজকে সবচেয়ে কম রেটে, এই যে আজকে ধামাকা অফার 18,000 টাকায়। হ্যাঁ, 18,000 টাকা কম্পিউটার প্রিন্ট স্ক্রিন সব কিছু করতে পারবে।
18,000 টাকা, মানে আগে থেকে দাম কমাই দিলেন,
হ্যাঁ, দাম কমে দিই, 20,000 টাকাটা 18,000 টাকা করে দিচ্ছি। জি, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
এটা কম্পিউটার প্রিন্ট স্ক্যান, পেনড্রাইভ থেকে প্রিন্ট, A33 print, সব ধরনের কাজ করতে পারবে এটা মেশিনে।
আচ্ছা আচ্ছা, সব কিছু হবে এই একটা মেশিনে।
জি, সব ধরনের কাজ করতে 18,000 টাকা।
কত কপি প্রিন্ট হবে?
এটা কাউন্টার কপি বলছেন আপনি, এটা কাউন্টার কপি কম আছে, মানে 30,000 কপি কাউন্টার।
হ্যাঁ, কাউন্টার কপি
জি, 30,000 copy counter আছে।
30,000 copy counter. আচ্ছা, তারপরে?
তারপর আছে এই যে আরেকটা মেশিন আছে 2523A, 2523A machine, এটা খুব কম টাকা ভিতরে রাখতেছি, মাত্র 25,000 টাকা রাখতেছি।
2523 এ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 25,000 টাকা।
বর্তমান মার্কেটে চলতেছে মেশিনগুলো ভাই,
মডেলটা দেখে নেন, 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। এবার আসেন এই সামনে থেকে দেখাই ফ্রেশ ফ্রেশ মেশিনগুলো।
হ্যাঁ,
2309A, এটা হচ্ছে ছোটো মেশিনের ভিতরে এপি টুপিটা একবারে করতে পারবো, কম্পিউটারে প্রিন্ট করতে পারবো।
দুই পিস।
জি, দুই পিঠের মেশিনগুলো খুব ফ্রেশ মেশিন, এই যে হলোগ্রামটা দেখেন একদম চকচক করতেছে ভাই।
হুম, আচ্ছা,
এটা খুব কম টাকা, এই 35 বেশি 35 না, এটা 34,000 টাকা রাখতেছে, 34,000 টাকা।
34,000 টাকায়,
আবার আপনার ব্লগের কথা বলে আরও 500 টাকা কম। জি আপনার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ।
500 টাকা কম। আচ্ছা, তাইলে mainul ভাইয়ের কথা বলে চলে আসবেন ইনশাল্লাহ।
শুধু mainul ভাইয়ের কথা বললে আরও 500 টাকা কম।
মাল কেনার পরে বলবেন mainul ভাইয়ের কথা, আগে বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার আরেকটা আছে 2809A, এইটাও ছোটো মেশিনের মধ্যে সবচেয়ে স্পিড বেশি ভাই।
হুম। আচ্ছা
এটা কম্পিউটার প্রিন্ট স্ক্রিন সব কিছু করতে পারবো। পেনড্রাইভ থেকে দেখেন হলোগ্রামটা দেখেন, ফ্রেশ একটা মেশিন।
আচ্ছা।
এই মেশিনটা দৈনিক অনেক কপি করার একটা ইয়ে ধারণ ক্ষমতা আছে।
হুম হুম।
এটা খুব কস্টিং, খরচ কম মেশিনটা, কালি খরচ কম, সব খরচ কম।
আচ্ছা,
এই মেশিনটা খুব কম টাকা রাখতেছে। এটা 36,000 ছিল, 36,000 না 35,000 টাকা রাখতেছে, 35,000।
35,000 টাকা। এটা মেড ইন কি ভাই?
ভাইয়া এটা আসলে কি চায়না মেশিনই।
China machine.
জি, আর জাপানি মেশিনও আছে আমাদের কাছে, সব ধরনের পাস।
হ্যাঁ।
জাপান চায়না শুধু ফিডিং, চায়না সব পাস তৈরি করতে পারে না, জাপানও আছে চায়না আছে, মিলাই দিলে মানে কিছু।
আচ্ছা, মিলে ঝিলে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন থাকলে আমি বলে দিলাম ভাই, যেটা জিনিস সত্যি কথাটাই আমি বলে দিলাম।
অনেকের প্রশ্ন থাকতে পারে, তো আমরা সেই জায়গা থেকে প্রশ্নগুলো বলো। হ্যাঁ ঠিক আছে।
এই যে একটা আছে জাপানি মেশিন দেখেন 166, জি 166।
এটা জাপানে। আচ্ছা।
এই মেশিনটা আমি একদম কম টাকা ভিতরে রাখতেছি, মাত্র 19,000 টাকা রাখতেছি মেশিন।
হুম, কম টাকার মধ্যে
হ্যাঁ 19,000 টাকা ফটোকপি, সবাই জানে চালাইতে পারে ভাই।
19,000 টাকায় জাপানি মেশিন,
অনেকে প্রিন্টার দা ফটোকপি করে, প্রিন্টার দা ফটোকপি দরকার নাই, আপনি এটাতে নিয়ে ফটোকপি প্রিন্টারের থেকে আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
সবাই চলতে পারবে। না না না, অনেক বেশি ইনকাম হবে।
হ্যাঁ এটা 50,000 কপি গ্যারান্টি লিখিত, 6 মাস ফ্রি সার্ভিস, আপনার টেনশন করা লাগবে না।
বাহ, মানে নিবে চালাবে, যত সমস্যা আপনার।
হ্যাঁ হ্যাঁ সমস্যা আমি দেখুন লিখিত গ্যারান্টি থাকবো।
আচ্ছা। হুম।
নিচের মেশিনটা 24 কপি স্পিড, বড় বড় ডিসপ্লে মেশিন কেউ নিতে চাইলে এই মেশিনটা নিতে পারে।
24 কপি।
হ্যাঁ জাপানের সবচেয়ে বড় ডিসপ্লে মেশিন এটা, ছোটোর ভিত্তি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে, 25,000 টাকায়।
এটা রাখতে আছে 25,000 টাকা। জি 25,000 টাকা।
আচ্ছা, তারপর নেক্সট।
আর একটা আছে 23 23 মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, কম্পিউটারে প্রিন্ট করতে পারবেন, স্ক্রিন করতে পারবেন, পেনড্রাইভ থেকে।
মানে এখন তো মোবাইলের যুগ, তারা চাইলে যে সরাসরি মোবাইল থেকে আমি প্রিন্ট করে ফেললাম।
হ্যাঁ মোবাইলে সরাসরি কানেক্ট করতে প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, তাহলে তো দারুণ।
এইটা 36,000 ছিল, 36,000 না, এটা রাখতে 35,500 টাকা।
35,500 টাকা এটা।
জি নিচেটা mainul ভাই, নিচের মেশিনটা এই মেশিন, এই মেশিনটা 26,000 টাকা আছে, 26,000 টাকা না, আমার কথা বললে এটা আরও 1,000 টাকা কম।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
এটা রাখুন মাত্র আপনার জন্য রাখুন 25,000 টাকা, একদম 25,000 টাকা।
25,000 টাকায়।
জি
আচ্ছা, তো দর্শক এরকম কিন্তু অনেক মেশিন আসে নতুন নতুন মডেল। তো যখন এই ভিডিওটা দেখেন 2 বা 2 4 5 বছর পরেও দেখলে ভাইয়েরা যেহেতু এই ব্যবসার সাথে সম্পৃক্ত বহু বছর যাবৎ, তাহলে তখন যে মডেলটা আসবে সেটাও নিতে পারবে।
ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা ভাই, আপনি তো নতুন মানে পুরাতন মেশিন দেখাইলেন, এটা তো অনেকে সাধ্য আছে রিকন্ডিশন দেখাইছেন।
পুরো রিকন্ডিশন ভাই, রিকন্ডিশনও পুরাতন দুইটাই দেখাইছি আপনার, অফিসিয়াল আবার রিকন্ডিশন দুইটাই দেখাইছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখন অনেকে চাইবে যে ভাই আমাকে নতুন মেশিন দেন, আমি নতুন মেশিন নিব।
আমাদের নতুন মেশিনও আছে, এই যে নতুন মেশিন আছে, নতুন মেশিন আমরা দিতে পারবো। আমাদের এখানে শোরুমটা ছোটো, আপনি দেখতেছেন এখানে সব মাল রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নতুন মেশিনের যেই দাম পাইকারি রেটে আমরা রাখি, সমস্যা নিতে পারবেন।
আমি জানি আপনাদের অফিসও আছে আলাদা একটা।
হ্যাঁ আর অফিস আরেকটা আছে ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে?
আমাদের সব ধরনের মেশিন আছে আমাদের।
হুম হুম হুম,
এই যে দেখছেন এইগুলো মেশিন, এই যে 18,000 টাকা করলাম, 25,000 টাকা করলাম, এই যে একই রাখ 25,000।
18, 19, 25 এরকমের ভিতরে।
হ্যাঁ এই যে 28 29, এই যে ছোটো মেশিনে তো 28 29 মেশিন, এটাও খুব কম লাগে 35,000 টাকা রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা, 35,000 টাকায়।
এই যে মেশিনের প্যানাবেটটা দেখান দি ভাই, পুরান করার কোনো সিস্টেম নাই, রিকন্ডিশন মেশিন একদম ফ্রেশ, মানে অল্প কপি কাউন্টার, 23,000 কপি কাউন্টার, নতুন মেশিনের মতো দেখেন।
হুম হুম, এটা তো দেখাই যায় না, পুরান মনে হচ্ছে নতুন। হ্যাঁ, 23,000। আচ্ছা,
এই যে একটা আছে 25 23, এই যে একটা আছে 25 23, নিচে আছে দেখেন।
হুম, আচ্ছা, এর মধ্যে আপনার ঠিকানাটা একটু বলি, তারপর একটু কথা বলি।
আমার ঠিকানা হয়েছে আপনার শাপলা চত্বর, ঢাকার প্রাণকেন্দ্র শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর আসা ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজ আসলে 100 গজ উত্তরে করিমান সন্স পাম্প বা অথবা গ্রিন লাইনের 4 নম্বর কাউন্টার, কাউন্টারের সাথেই নাজিম জামা সেন্টার, আমার গ্রেন ফুল চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার আমার অফিসটার নাম।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মেশিন, এটা 28-23,
ওকে, হ্যাঁ, 28-23।
28-23।
আচ্ছা,
এবারে আমার লেমন টি মেশিনগুলো যদি লাগে কেউ, মানে একটা ফটোকপি মেশিন নিতেছে, রিকন্ডিশনের পাশাপাশি লেমন টি মেশিনগুলো নিতেছে অল্প টাকা ভিতরে, অল্প টাকা ভিতরে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশনের লেমন রিকন্ডিশন মেশিন পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেমন টি মেশিন ভালো, মানে ব্লু স্কোয়ার আছে, এই যে ব্লু স্কোয়ার বেশ কোয়ালিটি আছে, ভালো ভালো লেমন টি মেশিন আছে, যেগুলো লাগে নিতে পারে, সব মালে রাখছে।
এগুলো একটু মজা, কারণ ভাই অনেক অনেক ব্যবসায়ী আছে যারা আসলে মানে ফ্লেক্স লোড করে, আবার হচ্ছে বিভিন্ন স্কুল কলেজের সামনে ছোট্ট একটা লাইব্রেরি নিয়ে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ তাদের জন্য ভাই
হ্যাঁ, লাখ টাকা দিয়ে বড় মেশিন কেনা সম্ভব না, তারা হয়তো 20-30 হাজার টাকাতে কিনলে একটা ভালো ইনকাম কিন্তু করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেশিনটা দেখেন ভাইজান, এই মেশিনটার দাম সবাই তো এই মেশিনটা কিনতে পারবো না, অনেকে এমনি টাকা আনে ইনকাম করে।
আচ্ছা,
এই মেশিনটার দাম আছে, এটা রাখতেছে 90,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মেশিন, দেখছেন রিকন্ডিশন মেশিন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছে 80,000 টাকা, 82,000 টাকা, 82,000 টাকা।
হ্যাঁ, 82,000 টাকায় বিশাল বড় কিন্তু।
এটা 1 লাখ কপি গ্যারান্টি, 1 লাখ কপি গ্যারান্টি, 6 মাস ফ্রি সার্ভিস।
হ্যাঁ, 1 লাখ Copy guarantee.
হ্যাঁ, 2508 সার্ভিসে দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশন মেশিন ভাইজান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন
এই যে দেখেন, এটা ওয়াইফাই কানেক্ট মেশিন ভাইজান, হ্যাঁ তোশিবার সবচেয়ে বড়, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট।
ওয়াইফাই কানেক্টেড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 2518, এটা 2508, দুটা মডেলে ওয়াইফাই কানেক্ট মেশিন দেখাই দিলাম দুটো মেশিন।
আচ্ছা,
এবারে এই যে কোর্ট কাছারির সামনে, যেন এই যে আপনার রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর, এই যে চিটাগাং, কুমিল্লা, যে বড় বড় কোর্ট কাছারির সামনে বেশি কাজের জন্য এই যে মেশিনগুলো নাই, 452, হ্যাঁ বড় মেশিনগুলো 452, এই মেশিনগুলো নাই।
হুম, বড় বড় মেশিন। আচ্ছা আচ্ছা, ওখানে ব্যাপক মানে সেকেন্ডে সেকেন্ডে প্রিন্ট হচ্ছে, হাজার হাজার প্রিন্ট।
এটা হলো হ্যাঁ বেশি বেশি 45 কপি মিনিট স্পিড ভাই, বেশি কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক।
এই যে দেখেন মেশিনগুলো আমি খুলে রাখছি এই কারণে কাস্টমার দেখে, আমার মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে কি আছে না আছে যাতে বুঝতে পারেন।
কপি করেছে এক মুখ করে একবার রাখিয়া দিছি, মানে সুন্দর করে আমার টাইম না দেখে যাচাই বাছাই করে নিতে পারবো কাস্টমার।
মেশিন তো অনেকেই বিক্রি করে, কিন্তু ঘটনা হচ্ছে এই সব খুঁটিনাটি বিষয় আবার সবাই বোঝে না।
হ্যাঁ হ্যাঁ খুঁটি মেরে দেবে, এই দেখেন দেখাই দিই, কিন্তু আমি একজন টেকনিশিয়ান আপনাকে বলে দিচ্ছি, আমি নিজে কাজে যাই কাস্টমারের, মানে আমার ওখানে কাজে যেতে হবে, আমার কোন মেশিন, হ্যাঁ আমার নিজে যাই, কোন মেশিনটা দিতে হবে কাস্টমারের, এই জন্য আমি যাচাই বাছাই করে আনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে সার্ভিস করতে হইলে সরাসরি আপনি নিজে গিয়ে দেন। বাহ,
আমার প্রতিটা মেশিন দেখেন, এই যে আরও মেশিন আছে, সব মেশিন আমার যাচাই বাছাই করে, সব ধরনের মেশিন, হ্যাঁ সব ধরনের আছে, প্রিন্টার আছে, সব মেশিন আছে ইনশাল্লাহ ভাই নিতে পারবে, নিশ্চিন্তায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সকল ধরনের ডিভাইস আছে আপনাদের কাছে, এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে ব্যবসা করে দিকে এরকম উনি আসতে পারতেছে না কাজের মাধ্যমে, ব্যস্ততার কারণে উনি আসা দরকার নেই, অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যাচাই বাছাই করবো, খুললে দেখা যাচাই বাছাই করে যদি মেশিন ঠিক আছে আমার কথা কাছে মিলেছে তাই নিবো, না নেওয়ার দরকার নেই ভাইজান, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ,
প্রতিটা মেশিন নিতে পারবো। যারা রাঙ্গামাটি ঘাগা থেকে আসতে পারতেছে না তাদের জন্য বলছি অনলাইনের মাধ্যমে নেবেন, তারপর আমাদের এখানে লোক যায় আপনি সেটিং করে দিয়ে আসবে, বুঝাই দিয়ে আসবে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুযোগ কিন্তু, কারণ চিন্তামুক্ত, আপনি মাল হাতে পাওয়ার পরে চেক করে তারপরে পুরা পে করেন নাকি?
কোনো হ্যাঁ সুযোগ সুন্দর চিন্তা করতে পুরা পে করবেন, হ্যাঁ ঠিক আছে। এই সিস্টেমে আমার 6 মাস ফ্রি সার্ভিস, হাজার কপি গ্যারান্টি লিখিত, মুখের কথা না, এটা লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাইজান, নিশ্চিত নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা ভাই। আপনারা আসলে আচ্ছা আচ্ছা,
অনলাইনে ব্যবসা করতেছি দেখে ভয়ের কিছু নাই, আপনি নিরাপত্তা নিতে পারবেন ইনশাল্লাহ।
না আপনি যদি আসলে ব্যাপার হচ্ছে অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লুকোচুরি করার কোনো সুযোগ থাকে না, সবাই কিন্তু নিচে এসে কমেন্ট করে দিবে যে এই ভাই আসলে কথা কাজে রাখে নাই।
জি জি না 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 জি হ্যাঁ কথা এই
তাহলে এই হচ্ছে বিষয়। বহু ব্যবসায়ী এরকম দিছে, ব্যবসা কিন্তু চলে গেছে। তো আপনারা মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, ঠিক আছে?
ব্যবসা করে আমরা প্রতিটা মেশিন আপনার সতর্কতার সাথে মেশিন ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, যদি দেখা গেছে ওইটা আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ওই ব্যক্তি আর সাপোর্ট না দিতে পারে, ব্যবসায়ী গুটায় চলে গেল, তাইলে তো হবে না।
জি
যেহেতু আপনাদের বহুদিনের ব্যবসা, এই জন্য কথাটা বললাম।
বৌদ্ধ ইনশাল্লাহ। আর আমরা হচ্ছে সার্ভিসের কাজ করি, আমাদের ইনশাল্লাহ মেশিন যদি কোনো ধরনের ফল্ট পাই, একবার না দুইবার না তিনবার লোক যাওয়ার পর ওই মেশিন আমরা চেঞ্জ করে দিতে চেষ্টা করি, চেঞ্জ করে দিই।
আচ্ছা ওকে,
তারপর না হলে ওনার সাথে যদি আমার সাথে না উনি নতুন মেশিন নিতে, নতুন মেশিন নিতে পারে, তারপর না হলে উনি টাকা নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ধরেন কেউ 20-30 হাজার টাকা দিয়ে একটা মেশিন নিল, পাশে একটা ল্যামিনেটিং, কারণ হলো ওইটা প্রিন্ট করার পরে কিন্তু মানে ফটোকপি করে কিন্তু অনেকে রেখে দেয় ল্যামিনেটিং করে, ঠিক আছে, এটা লাগে বেশি।
হ্যাঁ ল্যামোডি মেশিন, ল্যামোডি মেশিনটা লাভ বেশি, এটা নিতে হবে, হ্যাঁ বেশি তো।
সুতরাং দুইটা একসাথেই নিতে পারেন, অ্যাভারেজ নিলে মানে হচ্ছে একটা ভালো রেট পাবেন।
ল্যামোডি মেশিন, প্রিন্টার আমাদের কাছে সব ধরনের পাস্তা আছে, আবার স্পেশাল তো পাস আছে ভাইজান, দেখছেন সবই আছে ইনশাল্লাহ, সবই নিতে পারবে
সব ধরনের আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো আবার শেষ পর্যন্ত আবার ঠিকানা একটু বলে দেন।
ইনশাল্লাহ। আমাদের তো আমার অফিসটার নাম হচ্ছে Chandpur Toshiba service centre, Motijheel Sahara tower opposite সাইডে, গ্রিন কাউন্টার পাশেই নাজিম জামান সেন্টার, নিচতলায় গ্রিন ফ্লোর ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে ঘুরলেই কিন্তু গ্রিন লাইনের সামনে আপনাদের সাইনবোর্ডটা দেওয়া আছে।
জি যারা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, লক করে ইমো হোয়াটসঅ্যাপে মেশিন দেখতে পারবো, অর্ডার করতে পারবো, সব ধরনের সিস্টেম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে তাকে এসে দেশে কিছু একটা করবে বলে ভাবে, ঠিক আছে?
অবশ্যই বেকারত্বের জন্য
হ্যাঁ, তো তারা আসলে তাদের ছোট ভাই বা হচ্ছে মানে বাবা বয়স্ক কেউ থাকলে তাদেরকে এই ছোট্ট একটা মেশিন বা মনে করেন 20-30 হাজার টাকা দিয়ে বসায় দিল, কিন্তু সময়টা কাটে, ঠিক আছে?
ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যবসা করতে পারবো।
তারা অত ভিডিও কলে দেখে তার পছন্দের মেশিনটা কিনতে পারবে, ঠিক আছে?
অবশ্যই পছন্দ মেশিন নেই অবশ্যই
টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে খুশি বাইকে ফোন দিবেন, মানে নেন বা না নেন পরামর্শ করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব ধরনের সাপোর্ট পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।